রাজ্যসভায় ফাঁকা আসনে প্রার্থীর নাম ঘোষণা করল তৃণমূল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যসভায় তৃণমূলের সাংসদ পদ ইস্তফা দিয়েছিলেন জহর সরকার। সেই আসন এতদিন শূন্য ছিল। রাজ্যসভা উপনির্বাচন আসন্ন। সাংসদ হিসেবে আরও 15 মাসের মেয়াদ বাকি ছিল জহরের। সংসদের উচ্চকক্ষে সেই শূন্য আসনে এবার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রার্থীর নাম ঘোষণা করল শাসক দল। শনিবার সমাজ মাধ্যমে এই ঘোষণা করা হয়েছে। তৃণমূলের তরফে সমাজ মাধ্যমে লেখা হয়েছে, আসন্ন রাজ্যসভার উপনির্বাচনের প্রার্থী হিসাবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করা হয়েছে। ওকে আমরা অন্তিম শুভেচ্ছা জানিয়েছি। আশা করব উনি রাজ্যসভায় তৃণমূলের যোগ্য উত্তরাধিকারী বহন করবেন এবং প্রত্যেক ভারতীয়দের অধিকারের কথা বলে যাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে ঋতব্রতকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন, ঋতব্রত এই মর্যাদা পাওয়ার যোগ্য। রাজ্য জুড়ে দলের সংগঠনকে শক্তিশালী করা এবং ট্রেড ইউনিয়নের কর্মীদের জন্য তিনি নিরলস পরিশ্রম করেছেন। সময় লাগতে পারে।